এত মানুষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আগে কখনো দেখেনি। লাখো মানুষের আগমনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স ও মাস্টার্সের ২২,৫০০ শিক্ষার্থীকে সনদ দেওয়া হয়েছে। চট্টগ্রামেরই সন্তান ডক্টর ইউনূসকে দেওয়া হয়েছে ডি-লিট ডিগ্রি। সমাবর্তন বক্তা হিসেবে তিনি অনুপ্রেরণামূলক বক্তব্য রেখেছেন। এটি চবির পঞ্চম সমাবর্তন। বিশাল এই আয়োজনে খরচ হয়েছে ১৪ কোটি টাকা। এর মধ্যে শিক্ষার্থীদের কাছ থেকে প্রায় ৬.৫ কোটি টাকা পাওয়া গেছে। আয়তনের দিক থেকে চবি বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। প্রাকৃতিক সৌন্দর্য এই ক্যাম্পাস অদ্বিতীয়। ১৯৬৬ সালের ১৮ নভেম্বর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে দেশের অন্যতম স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। পার করে ফেলেছে গৌরবের ৫৮টি বছর। সময়ের সঙ্গে সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিজে যেমন সমৃদ্ধ হয়েছে, মেধাবী শিক্ষার্থীদের পরিচর্যা করে দেশকেও সমৃদ্ধ করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে বর্তমান পর্যন্ত জেনে নেওয়া যাক। মাত্র ৮ জন শিক্ষক নিয়ে যাত্রা শুরু করেছিল বিশ্ববিদ্যালয়টি। প্রথমে চালু করা হয় বাংলা, ইংরেজি, ইতিহাস ও অর্থনীতি এই ৪ বিভাগ, যার অধীনে ছিল মাত্র ২০৪ জন শিক্ষার্থী। চবির প্রথম উপাচার্য হিসেবে দায়িত্বে ছিলেন অধ্যাপক ডক্টর আজিজুল রহমান মল্লিক। বর্তমানে বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৩০,০০০। পাঠদানে রয়েছেন হাজারেরও বেশি শিক্ষক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমৃদ্ধ হয়েছে উপমহাদেশের খ্যাতিমান ভৌত বিজ্ঞানী অধ্যাপক ডক্টর জামাল নজরুল ইসলাম, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো গুণী ব্যক্তিদের পদচারণায়। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও বিশ্ববিদ্যালয়টির যথেষ্ট সুনাম আছে। কেবল গবেষণা আর পড়াশোনা নয়, দেশের প্রতিটি ক্রান্তিকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেখেছে অগ্রণী ভূমিকা। ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচারী বিরোধী আন্দোলনে এখানকার ছাত্র শিক্ষকরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের আগে এই বিশ্ববিদ্যালয় পূর্ব পাকিস্তানের প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। আর বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে চবির কমপক্ষে ১৫ জন মহানায়ক তাদের নিজের জীবন বিলিয়ে দেন। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য এই বিশ্ববিদ্যালয়ের শহীদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন পেয়েছেন বীর প্রতীক খেতাব। সবুজে ঘেরা ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন নজরকাড়া সব স্থাপত্যকর্ম। রয়েছে স্বাধীনতা স্মারক ভাস্কর্য, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ ও শহীদ মিনার। মুক্তিযুদ্ধে আত্মদানকারী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বীর সন্তানদের স্মৃতিকে অমলিন রাখতে বিশ্ববিদ্যালয়ের প্রবেশমুখে নির্মাণ করা হয়েছে স্মৃতিস্তম্ভ স্মরণ। এছাড়া মুক্তিযুদ্ধকে শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে নির্মিত হয়েছে মুক্তিযুদ্ধ ভাস্কর্য জয় বাংলা। বর্তমানে বিশ্ববিদ্যালয়টির অধীনে রয়েছে ২১টি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে রয়েছে বাংলাদেশের একমাত্র একাডেমিক জাদুঘর। এত কিছুর মাঝে সমস্যাও কম নয়। ১৯৮৮ সাল থেকে শাটল ট্রেন চলাচল করলেও ঝুঁকিপূর্ণ রেললাইন ও পুরনো বগি দিয়ে চলছে শিক্ষার্থীদের প্রধান পরিবহন ব্যবস্থা। বছরের পর বছর শিক্ষার্থী বাড়লেও এ খাতে তেমন কোনো উন্নতি হয়নি। শুধু বেড়েছে শিক্ষার্থীদের ট্রেনে গাদাগাদি আর হাঁসফাঁস।
এই সংকটময় সময় পার করে চবির প্রতিটি শিক্ষার্থীর জীবনে শাটল ট্রেনের স্মৃতি থেকে যায়। সবুজ বৃক্ষরাজির উপর উড়ন্ত বিচিত্র রঙের হরেক রকম পাখি, পাহাড়ের বুকে ঘুরে বেড়ানো মায়া হরিণ, বিশাল অজগর কিংবা বিচিত্র আর দুর্লভ প্রাণীর জীবন্ত জাদুঘর এই চবি ক্যাম্পাস। পাহাড়ের বুক চিরে বয়ে চলা ঝর্ণা ধারা, দোল খাওয়া ঝুলন্ত সেতু, দুর্গম গিরিপথ আর হাজারো শিক্ষার্থীর কলকাকলিতে মুখরিত ক্যাম্পাস প্রকৃতি আর মানবপ্রেমের এক অপূর্ব মেলবন্ধন। চবির শাটলের ঝকঝকাঝক ধ্বনির সাথে পরিচিত ছিলেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ থেকে শুরু করে গভর্নর ফজলে কবির, মেয়র আনিসুল হক, প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা এবং সঙ্গীত শিল্পী আয়ুব বাচ্চুর মতো গুণীজনরা। এবারের বিশাল সমাবর্তনে চবির প্রাক্তন ছাত্রছাত্রীদের পদচারণায় ক্যাম্পাসে তিল ধারণের ঠাঁই ছিল না। চবির বহু প্রাক্তন শিক্ষার্থী বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে আছে। তারা এসেছে ইতিহাসের অংশ হতে। এভাবেই সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবময় অতীতকে স্বমহিমায় তুলে ধরার অঙ্গীকার নিয়ে দৃপ্ত পায়ে হেঁটে চলেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।